নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। মুখটা তোমাদের অচেনা মনেই হতে পারে। হ্যাঁ, আমি ইউটিউবে ফার্স্ট ভ্লগ করছি, এটা আমার ফার্স্ট ভ্লগ। আমার নাম শঙ্করী, আমার চ্যানেলটার নাম Sankari"s vlog। আমার 3 বছরের একটা ছেলে আছে, আমার স্বামী, শ্বশুর শাশুড়ি নিয়ে আমার ছোট্ট একটা পরিবার। আমার লাইফস্টাইল ভিডিও করব, তোমাদের ভিডিও দেব। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার বাড়ি হলো বনগাঁর ছোট্ট একটা গ্রামে, গ্রামটার নাম হলো চাঁদপুর। গ্রামের বধূরা কেমন করে চলাফেরা করে আমি তেমনই ব্লগ তোমাদের মধ্যে দেব। আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। আর এই ছোট্ট বোনটার পাশে থেকো সবাই। প্রথম ব্লগ করছি, কি বলবো কিছুই বুঝতে পারছি না। ফার্স্ট ব্লগ আমি আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও, আর আমার একটু পাশে থেকো। ইউটিউবে সবাই দেখছি ব্লগ করছে, তাই আমারও ইচ্ছা হলো একটু যে ব্লগ করি, তাই জন্য সবাই পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে অন্য একটা ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।